দিগন্ত বিস্তৃত চরের বুকে এই গ্রামীণ হাটের রয়েছে শত বছরের ইতিহাস ও ঐতিহ্য। ব্রহ্মপুত্র নদের ধারে জন্ম নেওয়া এই হাট কোনো এক কালে একদা অঞ্চলের ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল। কালের স্রোতে বদলে গেছে অনেক কিছু, কিন্তু আজ বৃষ্টির দিনে হাটে এসে পুরনো দিনের সেই স্মৃতি যেন জীবন্ত হয়ে উঠেছে। আমাদের পূর্বপুরুষেরা এই হাটের সাথে যে বন্ধনে আবদ্ধ ছিল, বৃষ্টির প্রতিটি ছন্দে ভিজে যাওয়া হাটের কোণ আজও বলে যায় সেই কথা। চলুন এই বৃষ্টির দিনে হাটের ইতিহাস ও বর্তমানকে একত্রে অনুভব করা যাক।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা থানার চন্দ্রকোনা ইউনিয়নের চন্দ্রকোণা বাজার থেকে আপনাদেরকে বৃষ্টি ভেজা শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে দর্শক চন্দ্রকোনা এসছি, আসার পর থেকেই আপনার এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টি আর কমছে না কিছুতেই। এখন কি করা যাবে, ফিরে তো যাওয়া যায় না, আপনাদেরকে তো বাজারটা দেখাতেই হবে। তো দর্শক আজকে আপনাদেরকে এই বৃষ্টি ভেজা বাজার থেকে আপনাদের চন্দ্রকোনায় যে এই চর অঞ্চলে যে সমস্ত নিত্যপণ্য ওঠে, আপনারা জানেন যে চন্দ্রকোনাতে এই বিস্তীর্ণ চর অঞ্চল আছে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে পণ্য এই বাজারে আসে, বিক্রি হয় পাইকারি এবং খুচরো।
আর এই আমার কাছে আইলেন, আমার কাছে আইলেন আপনি একশো টাকা ব্যাপার না, একটা প্যাকেট নিয়ে খান। হাত যার চাবাই কামড়ায়, বাতের ব্যথা যার আছে, অ্যালার্জি যার আছে, অ্যালার্জি এখন খাবেন।
তো কী ধরনের পণ্য উঠেছে তার দাম দর দেখানোর পাশাপাশি দর্শক এই চন্দ্রকোণা বাজার অনেক সমৃদ্ধ একটা বাজার ইতিহাস ঐতিহ্যে।
কোমরটার মধ্যে বেদনা আছে এখন খাবেন। প্রস্রাবটা ঘন ঘন হয় এখন খাবেন। হাত পড়া চাবাই কামড়ায় এখন খাবেন। ওই যে বাজান আপনাকে ডাক দিছে, অ্যালার্জি জীবাণুটা দেখে দিব, কথা বলেন অ্যালার্জি জীবাণুটা মুরব্বীর দেখে দিব।
তো এখানকার যে ইতিহাস ঐতিহ্য আছে সেই বিষয়গুলো আপনাদেরকে একটু একটু করে জানানোর চেষ্টা করব।
হাঁটুতে কোমরে বেদনা আছে, এটা খাওয়ার পরে আরাম হইব। মুরব্বী একটা প্যাকেট নেওয়া যায় না বাজান?
তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে এখান থেকেই আজকের পর্বটা শুরু করা যাক।
ভারত ভাগের পূর্বে এই চন্দ্রকোণা অঞ্চলটি ব্রিটিশ শাসিত নৌবন্দর হিসেবে বিখ্যাত ছিল। তখন এটি ছিল বৃহত্তর ময়মনসিংহ জেলার নালিতাবাড়ী থানায় অন্তর্ভুক্ত। প্রশাসনিক কাজের জন্য ইংরেজরা যখন এই অঞ্চলটিকে বিভক্ত করার পরিকল্পনা করেন, তাদের উদ্দেশ্য ছিল এই চন্দ্রকোনাতে থানা প্রতিষ্ঠা করা। কারণ হিসেবে ধারণা করা হয় চরে উৎপাদিত ফসল যথা ধান, পাট, গম, ভুট্টা সহ প্রচুর তরিতরকারি বিপণনের বড় পাইকারি বাজার ছিল চন্দ্রকোনা। এখান থেকে তৎকালীন বাংলাদেশের বড় বড় বাণিজ্য কেন্দ্রগুলো সহ কলকাতার সাথে নৌযোগাযোগ ছিল খুবই সহজলভ্য।
ভাগাভাগির ইতিহাস জানার আগে চলুন বর্তমানে এই চরে কেমন ফসলের আমদানি হয় দেখে নেওয়া যাক, জেনে নেওয়া যাক আজকের বর্তমান বাজার দর।
ভাই, আলু পেঁয়াজের দাম কি একটু কমেছে নাকি বর্তমানে? পেঁয়াজ একশো দশ টাকা। এটা কি আপনার লোকালটা নাকি ওই যে দেশিটা? না দেশি মিক্স নাকি? এটা তো ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার এলসিটা একশো টাকা কেজি না? আর আলু ভাই কত এটা? পঁচপান্ন ষাট। আচ্ছা আচ্ছা। আর দেশি পেঁয়াজ হচ্ছে গিয়ে আপনার একশো দশ। দর্শক, আলু পেঁয়াজের দাম আমরা চন্দ্রকোনা থেকে দেখার পরেই এই যে তরিতরকারি বাজারে এসেছি, তো এখানে আবার দেখছি যে মানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু তুলনামূলকভাবে আজকে দেখা যাচ্ছে যে চন্দ্রকোনা বাজারে প্রচুর পরিমাণে নিত্যপণ্য তরিতরকারির আমদানি হয়েছে। তো এই বৃষ্টির মধ্যে কিভাবে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে একটুখানি দেখাবো। কাকা, বৃষ্টিতে ভিজে ভিজে বেচা কেনা করতে কেমন লাগতেছে?
ওখানে দেহ হইলে কিরম লাগতেছে হানা আল্লাহ, ওখানে বৃষ্টি দিতেছে, কোন যাব কি?
নাইলা শাক আনছিলেন নাকি?
নাইলে সাইকেল ছিলাম চাচা।
ও চাচা, তা বেচা কেনা কেমন?
হ্যাঁ, বেচা কিনি কম।
বেচা কেনা কেমন হইলো? বেচা কেনা কম বৃষ্টিতে না?
হ্যাঁ
বৃষ্টিতে বন্ধুরা বেচা কেনা কম। কাকার সুন্দর নাইলা শাক নিয়ে আসছিল।
হ্যাঁ, জোড়া বেচতেছে বিশ টাকা।
মোটা কত করে দিছিলেন কাকা? জোড়া বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। অফ সিজনে দেখা যায় ভাই লাউ বেচতেছে। লাউয়ের চাহিদা কেমন ভাই বর্তমানে?
চাহিদা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
এখনো চাহিদা ভালো না? আচ্ছা আচ্ছা। অফ সিজনে দর্শক লাউ এই যে আমাদের এক ভাই বিক্রি করছে, বললো চাহিদা নাকি অনেক ভালো। ভাই কেমন দাম পাচ্ছেন?
দাম চাচ্ছে এটা আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। মানে এটা কি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়?
বিক্রি হলে পঞ্চাশ টাকা পড়ে না, চল্লিশ
চল্লিশ চল্লিশ হচ্ছে না?
জি গড়ে
আচ্ছা আচ্ছা। অফ সিজনে তো ভালো দাম মোটামুটি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, বৃষ্টি থামছে না চন্দ্রকোণা বাজারে, তার মধ্যেই যারা বিক্রেতা তাদের কিন্তু বেচা কেনা করতে হচ্ছে। দেখুন বৃষ্টির ভেতরে ক্রেতারাও কিনছে। তো এখানে চন্দ্রকোনায় যেহেতু আপনার এটা একটা চর অঞ্চল, তো এখানে প্রচুর পরিমাণে চরের উৎপাদিত ফসল এখানে আসে, বেচা কেনা হয়। এই যে ভাই তাও একটু ছাতা ঠাতা নিয়ে বেচা কেনা করতেছে। তো ভাই দাম কি কেমন কি যাইতেছে বাজার দর আজকে? হর কিসম। আপনার পটল কিরকম আছে আজকে?
পটল হয়েছে এক হাজার
এক হাজার টাকা। এটা কি মন? এক হাজার টাকা মন। এমনি খুচরায় কত করে বেচতেছেন? তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজিতে দর্শক আপনার পটল। আর পেঁপে এটা কি ভাই কেজি হিসেবে দিতেছেন? কত করে কেজি? তিরিশ টাকাই না? বেগুন ভাই? বেগুন তিরিশ। বেগুনও তিরিশ, মানে কি গড়ে সব তিরিশ। তাহলে কাঁচা তরি তরকারির দাম কমছে দেখা যায় না ভাই? কমছে না?
উনিশশো বাইশ সালে ব্রিটিশরা এই অঞ্চলটিকে কলোনাইজড করেন। ময়মনসিংহ জেলার নালিতাবাড়ী থানা থেকে নটি ইউনিয়ন নিয়ে গঠন করেন নকলা থানা, যার ভেতর চন্দ্রকোনা হয়ে যায় একটি ইউনিয়ন। কেন ব্রিটিশরা চন্দ্রকোনায় থানা প্রতিষ্ঠা করলেন না, এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি।
তো কাকা, বৃষ্টিতে কচুর দাম কেমন পাইতেছেন?
বাজার কমে গেছে গা দুহানা, কচুর বাজার কমে গেছে গাহানা,
কচুর বাজার কমে গেছে এখন, হঠাৎ আবার কমলো কে?
কমলো গাহানা। অন্য বাজার অন্য কমছে, মুহি বাজার কমেছে, কচুর বাজার কমছে না।
ও আচ্ছা, মুহির বাজার কমছে, এই জন্য কচুর বাজারও মোটামুটি কমছে না?
হ্যাঁ হ্যাঁ, এদিকেই কমছে।
না, কদিন মানে বেশ ভালোই দাম পাইছে কচু, যারা আবাদ করছে ভালো হয়েছে বলছে, এখন কমছে না?
আগে অনেক দাম আছিল, এখন আর কমছে।
এখন কত করে কি বেচতে পারতেছেন কাকা
এখন এক হাজার এগারোশো বারোশো এমন বেচা হইতাছে।
কচু?
না মুহি
মুহি আর এডি আপনার পিস হিসেবে দিতে আছেন
এই যে দশটা বিজলি দেওয়া লাগে,
দশ টাকা পিস। তা অনেক দাম কমছে তো, বিশ তিরিশ টাকা ছিল, এখন কমে গেছে।
আগে বিশটা ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চন্দ্রকোনাতে আমরা লক্ষ্য করছি যে কাঁচা তরি তরকারির দাম মানে আপনার তুলনামূলকভাবে কিন্তু দেখা যাচ্ছে যে বেশ খানিকটা কম। তো এইদিকে দেখুন আরও মানুষ আপনার বৃষ্টিতে ভিজে ভিজে তাদের দোকানপাটে কিন্তু বেচাকেনা চালাচ্ছে, কারণ মানে বাজারের সময় এরকম বৃষ্টি হলে বেচাকেনা তো করতেই হবে। এই দেখা যায় ভাই আমরা নিয়ে আইছে আজকে, এটা কি বিলাতি আমরা নাকি ভাই?
না ভাই, দেশি আমরা।
দেশি? দেশি না? এটা কত করে ভাই, কি দাম?
দাম মনে হয় চল্লিশ টাকা কেজি ব্যস্ত আছে।
চল্লিশ টাকা কেজি বেচতেছেন। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা কেজিতে কিন্তু এই যে আমরা ভাই বিক্রি করছে। বৃষ্টিতে বেচা কেনা করতে কেমন লাগতেছে ভাই?
না ভাই, বেচা কিনি খুব কম,
বেচা কিনা কম না? আচ্ছা আচ্ছা।
দেখতেছেন না ভাই।
কাকা দেখা যায় মুহি লই আইছে।
হ্যাঁ,
কাকা এটা কি ক্ষেতের মুহি?
খেতার মুহি
ও আচ্ছা আচ্ছা, তা কত করে বেচতে পারতেছেন?
পঞ্চাশ টাকা বেচতেছে কেজি, পঞ্চাশ টাকা।
কেজি পঞ্চাশ টাকা। ও দাম তো তাহলে কমছে দেখা যায় মুহির। হ্যাঁ,
হ্যাঁ, আজকে একটু বাড়তি, আগে আর একটু কমছি, এখন বর্তমান আজ বাড়তি।
আরো কম ছিল, এখন বর্তমানে একটু বাড়তি না? এটি তো দেশি মুহি না কাকা?
দেশি মুহি এটা।
দেশি মুহি। হ্যাঁ, ঢেঁড়স কি কাকাই আনছিলেন? এই যে আমাদের এই কাকা আনছে নাকি? পরে কি আপনার ক্ষেতের ঢেঁড়স?
তেরোশ তিরিশ টাকা,
তিরিশ টাকা বেচতেছেন। আপনার চাষ নিজেরই চাষ করা। আর দুন্দুল
ধুন্দুল চল্লিশ তিরিশ।
চল্লিশ তিরিশ, দাম তো কম সস্তা দেখা যায়। হ্যাঁ,
আনা বাজারে মুহি বিক্রি করি চল্লিশ পঁচল্লিশ, আজকে দাম বেশি হলো
চল্লিশ পঁচল্লিশ, আজকে একটু দাম বাড়তি মুহির।
মুহি, আজকে একটু দাম।
আচ্ছা কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে বালাই।
বৃষ্টির ভিতরে দেখা যায় শাক বেচতেছে দর্শক আমাদের এই যে কাকা, মুরব্বী কাকা, তাও কমলি শাক, অনেক সুন্দর কমলি শাক দেখা যায়। কাকার কি নিজেরই আবাদ করা শাক কাকা?
না না না, আমার কিনা কিনা মাল।
কিনে আনছুন? এটা কোন জায়গার দিয়ে আনছেন কাকা?
হ্যাঁ,
কোন জায়গার দিয়ে আনছেন?
ওই চন্ন নাই কিনছি,
চন্দ্রকোনারই। না দাম পাইতেছেন কত করে মোটা?
তিনটা বিশ টাকা ব্যস্ত আছে।
তিনটা বিশ টাকা। আচ্ছা আচ্ছা, তিনটা দর্শক বিশ টাকা। এই নাইলা শাকও বেচতেছেন নাকি?
এটা নানি তোমার কাকারি? আচ্ছা আচ্ছা, কত করে এটি মোটা কত করে কাকা?
তিনটা বিশ।
এটাও তিনটা বিশ, একই দাম।
আজকে হস্তা ফেলাইছে।
আজকে হস্তায় ফেলাই দিছে না কাকা?
ব্রিটিশ পিরিয়ডে এই অঞ্চলটিতে জমিদারি ব্যবসা প্রতিষ্ঠিত ছিল। জমিদার মহারাজ শশীকান্ত চৌধুরী ও গোপাল দাস চৌধুরী ইংরেজদের সাথে সখ্যতা রেখেই তাদের দুটি কাছারি থেকে এই অঞ্চলের খাজনা আদায় করতেন। তৎকালীন সময়ে মেঘালয় সীমান্তলগ্ন পাহাড়ি জনপদে উপজাতিদের ব্রিটিশ বিরোধী আন্দোলন জোরদার হলে এই অঞ্চলটিও উত্তপ্ত হয়ে ওঠে। ধারণা করা হয় ইংরেজদের সাথেই পতন হয় জমিদারি প্রথারও।
ভাই এটা চাপিলাই তো নাকি? তাহলে মানুষজন কই আপনার বগলে? এনে তো দেখা যায় অনেক ভিড়।
মানুষজন ভিড় কমছে।
কমছে। চাপিলা আছে কিরকম দাম?
তিনশো।
তিনশো। দর্শক এই দেখুন চাপিলা মাছ, সুন্দর চাপিলা মাছ। এটি ভাই কোথা থেকে আসে?
এটা এই মেহেদি ডাঙ্গার বিলের,
মেহেদিডাঙ্গার বিলের অঞ্চলেরই, এই নকলার পাশেই,
এই যে পাশে হ্যাঁ, এই পাশে, এই গ্রামটার ওই পাশে,
এই গ্রামের ওপাশে। ও তাহলে এইখানেই বিলে এই সুন্দর মাছ হয়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে এই বিলের মধ্যে হয়,
এই বিলটার মধ্যেই হয় না। এই মাছটা শুধু এইখানেই দেখি বেশি পাওয়া যায়, এই চন্দ্রকোনাতেই। আর নকলায় ওঠে।
নকলায় আমরাই তুলি, চন্দ্রকোনায় আমরাই আনি।
চন্দ্রকোনা নকলায় আপনারাই তোলেন না? আচ্ছা আচ্ছা। শুনলেন দর্শক যে এখানে আপনাদের চন্দ্রকোনা এবং নকলার ভেতরে যে বিলগুলো আছে সেখান থেকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর মাছ এই চন্দ্রকোনা বাজারে বিক্রি হয়। এই যে ভাইয়েরা, ভাই খালি কই মাছই দেখা যায় বিক্রি করতেছে ইদানিং।
ভাই কই মাছ বিক্রি করি, দেশে অনেক কই মাছের চাষ,
দেশে অনেক কই মাছের চাষ। আচ্ছা ভাই, এই কই মাছের চাষ কি আমাদের এই নকলা থানার ভেতরেই হয় ভাই?
সর্বোচ্চ আর কি বেশি হয়,
এই নকলা থানার ভেতরে কই মাছটা? আচ্ছা, লাভবানও বেশি হয়, দামও তো অনেক কমেই দেয় কই মাছগুলো।
লাভবান বেশি হয়, বাজার একদম কম, একশো ষাট টাকা কেজি।
আজকে কত? একশো ষাট। আমি এটাই চিন্তা করছিলাম, মানে বৃষ্টির জন্য কি কম নাকি ভাই?
বৃষ্টির জন্য বলতে বরাবরই একশো ষাট সত্তর টাকা বেচা কিনা।
বরাবরই একশো ষাট সত্তর টাকায় বেচা হয়। তা ভাই এইগুলো কি বৃষ্টির পানি পাইলে মারা যায় নাকি?
না না, বৃষ্টির পানি পাইলে ব্যাগ বাইরে হাজার
ও এদের তেজ বাড়ে আর কি। আচ্ছা আচ্ছা, তো বেচা কেনা কেমন ভাই?
মোটামুটি। না, বৃষ্টির দিন তো মানুষ সব বাড়িতে গেছে গা।
বুঝতে পারছি, তাড়াহুড়ো করে যাইতেছে গা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ দর্শক, আজকে সৌভাগ্য হচ্ছে যে বৃষ্টির দিনে চন্দ্রকোনাতে আপনাদেরকে দেখাতে পারছি বৃষ্টি দিনের বাজার। চমৎকার, ভালো লাগছে আর কি। ঠান্ডা, গরম ছিল অত্যাধিক মাত্রায়, বৃষ্টিতে একটু কমাইছে নাকি গরমটা, এটা একটু ভিজলেও তাও মজা আছে নাকি? দেখুন দর্শক, এই যে বিক্রেতারাও তারাও কিন্তু খুশি, বৃষ্টিতে কেউ অখুশি না। লাফ দিয়ে পড়ে গেল গা তেলাপিয়া। ভাই কত করে কেজি এডি?
তাই দেড়শো।
দেড়শো।
বাজার কম,
মাছের বাজারে তো দেখা যায় অনেক কম আজকে।
বড় না।
কমই না? আচ্ছা আচ্ছা, এটি কত করে ভাই?
এটি ব্যস্ত আছি দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এটি রুই না?
এটি রুই মাছ, তেলাপি, বিকেট সিলভার, বিকেট সিলভার,
রুই তেলাপিয়া। আর এটা হলো কাকার তো নানা জাতের। এটি কাকা কি বিলের মাছ?
বিলের মাছ।
বিলের মাছ না? এই নকলারি মাছ। এটি কত করে দিতে পারতেছেন কাকা?
এটি আড়াইশো, এটি দুইশো,
এটি দুইশো, এটি আড়াইশো। বিলের মাছ, সুন্দর মাছ।
দুইশো ষাট।
এটা দুইশো ষাট। এটি এটা আপনার মিকরা মাছ।
মিরকা।
হ্যাঁ, মিকরা মাছ। আচ্ছা কাকা, ভালো থাকেন, বেচা কিনা করেন। হ্যাঁ,
এরপর উনিশশো আটাত্তর সালে এই অঞ্চলটি ময়মনসিংহ জেলা থেকে আলাদা করে জামালপুর জেলার সাথে যুক্ত করা হয়। কিন্তু উনিশশো চুরাশি সনে শেরপুর জেলা হলে অঞ্চলটিকে আবারও বিভক্ত করে আওতাভুক্ত করা হয় শেরপুর জেলার। চন্দ্রকোণা অঞ্চলের ঐতিহ্য হিসেবে কাঁসা, পিতল ও মিষ্টিসহ নানান হস্তশিল্প এই অঞ্চলে প্রসিদ্ধ ছিল। এখানকার বিলে পাওয়া যায় প্রচুর মাছ। কালের বিবর্তনে কুটির শিল্প হারিয়ে গেলেও বিলের টাটকা মাছ এখনও এই বাজারটিকে জমজমাট রেখেছে। তার সাথে ধান, পাট, গম, ভুট্টা সহ নানান শাকসবজির পাইকারি বিপণনের কারণেও এখনও এই বাজারটি তার ঐশ্বর্য টিকিয়ে রাখতে সক্ষম রয়েছে।
চন্দ্রকোনা আসলে ভাই ভাল লাগে, বিশেষ করে যখন মাছের বাজারটায় ঢুকি তখন মাছ দেখে মন বইরা জায়গা ভাই।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাসা বেশি দূরে না, একই থানার ভিতরে, নালিতাবাড়ি।
ও
কিন্তু চন্দ্রকোনার যে মাছটা ভাই ওঠে, এই মাছটা আমাদের নালিতাবাড়ি বাজারে পাওয়া যায় না, কিন্তু নকলায় আবার থাকে, তাই না ভাই?
জি।
এটা বিলেরই মাছ না ভাই?
না, এটা নদীর মাছ,
নদীর? এটা কি নদীর মাছ ভাই?
ব্রহ্মপুত্র নদীর মাছ, ব্রহ্মপুত্র নদীর মাছ।
এই ব্রহ্মপুত্র বগলে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা দর্শক, ব্রহ্মপুত্র নদ কিন্তু আমাদের নকলা থানার উপর দিয়ে গেছে, সেই নদীর মাছ। এগুলো কেজি কত ভাই?
এটা কেজি আটশো টাকা।
আটশো টাকা। আর এডি কোথাকার মাছ?
এটি বিলের ফজাটের মাছ।
বিলের চাষের প্রজেক্টের মাছ না? আচ্ছা, এগুলো কিরকম দাম পাইতেছেন আজকে?
এটা কেজি দুইশো পঞ্চাশ, আর এটা দুইশো বিশ।
দুইশো পঞ্চাশ, দুইশো বিশ। আজকে একটু দাম মোটামুটি কমই আছে মাছের। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, বেচেন।
হ্যাঁ, কম আছে।
হ্যাঁ, এই দেখুন মাছ বিলের নকলারি ভাই এডি। হ্যাঁ, কত করে দাম পাইতেছেন আজকে? এটা তিনশো টাকা কেজি না?
তিনশো টাকা কেজি।
এটার ভেতরে দেখা যাচ্ছে যে আপনার দুই পদের মাছ আছে, তিন পদের মাছ আছে না?
তিন পদের মাছ আছে,
টাটকা মাছ দর্শক, অনেক সস্তায়। আর কাকা কি ভাগা পঞ্চাশ?
হ্যাঁ, বাঘা পঞ্চাশ।
ভাগা পঞ্চাশ। এই যে দেখুন দেশীয় মাছ। এটা কাকার একটু ছোট মাছ, বিলের না নদীর কাকা?
হ্যাঁ, এটা ছোট মাছ, মলা মলা মাছ, বিলের বিলের।
বিলের না নদীর? বিলের। বিল থেকে দর্শক এখন বর্ষায় এই মাছগুলো উঠছে এবং সেই মাছগুলোই চন্দ্রকোনাতে বিক্রি হচ্ছে নাকি কাকা? এবং দামও কম, পঞ্চাশ টাকা মাত্র ভাগা দিচ্ছে।
হ্যাঁ,
ভাই এর নতুন মাছ তো দেখা যায়, এটা কি মাছ ভাই?
বাচ্চা মাছ, গাওরা মাছ,
গাউরা মাছ। এটি কি নদীর না বিষের? নদীর। এটি কি চন্দ্রকোনারই নাকি অন্য জায়গার?
এটা আপনার ইয়ের মাছ, যমুনার মাছ, গোড়াইলের মাছ।
যমুনার মাছ। আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম ভাই
পাঁচশো সাড়ে পাঁচশো এরকম ব্যস্ত কেজি।
কেজি? আর পাবদা চারশো।
পাবদা চারশো।
হ্যাঁ, পাবদার দর্শক মানে সুন্দর কিন্তু। আর এই মাছটা আমি নতুন দেখতেছি আজকে প্রথম চন্দ্রকোনায়। আর এদিক থেকে দর্শক আপনার আরো অনেক টাটকা মাছ চন্দ্রকোনা বাজারে বিক্রি হয়। তো আমরা এখানে এসেছি আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য, আর তার সাথে একটুখানি এখানে যে পাঙাশ মাছগুলো বিক্রি হয় তার দাম আপনাদেরকে দেখাবো। তার আগে দর্শক আমরা এই দিক থেকে মানে দেখা যাচ্ছে যে আরো অনেকেই মাছ বিক্রি করছে। এইদিকে তো খুব একটা আসা হয় না, বর্ষার দিন তো, যার কারণে আজকে একটু প্রবলেম। কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর মাছ। দেখুন এখানে কিন্তু সব দেশীয় মাছ আজকে বিক্রি হইতেছে। এটা তো দেখা যায় অনেক সুন্দর মাছ। মাছ খাওয়া যাবে না, দাম বেশি। কাকা কত করে দিছেন এটা?
চারশো।
চারশো। মাছও মানে দেখার মতো মাছ এটা কিন্তু কাকা। হ্যাঁ,
দেওয়ার মতন ভাবলে তো টিয়া দেখে ডরা।
পাবলিকে নিতে চাইতেছে না বর্তমানে, যা যা মানুষের কাছে টাকা পয়সা কম।
এটা চারশো পঞ্চাশ টাকা ভাড়া ফাইরে আরো তো
হ্যাঁ না, অনেক সুন্দর মাছ দেখার মতো। কিন্তু এইটা কি খায় কাকা? এই যে এই মাছ
এটা আমি কইতাম
এটা কে ব্যস্ত আছে?
আমি
আপনি? এগুলো খায় মানুষে?
খাই তো দুই চার জনে, না খাইলে আর বাজারে নিয়ে এসে কে
খায়ও না? আচ্ছা আচ্ছা দর্শক এই মাছও কিন্তু খায়। এটা কি মাছ?
নাই করে বা
না ওই জাতের না দুইটা।
ইটা না, ইটা না, এটা
আধা কেজি
করাম না, চিনি না।
এটি এটি নতুন নতুন দেখতেছি বাজারে মাঝে মাঝে, কিন্তু এটি আমি কাউরে কোনোদিন খাইতে দেখছি না। এখন তো দেখা যায় সবই খাইতেছে মানুষ। হ্যাঁ ভাই, এই যে রঙিন মাছটা, এটা কি বউ মাছ বয় কয় না? বউ মাছ আগে আমাদের ভোগাই নদীতেও অনেক পাওয়া যেত। এটা কি ব্রহ্মপুত্রের ভাই? ব্রহ্মপুত্রের না? এটি কেমন দামে বিক্রি হয় ভাই? ছয়শো টাকা কেজি। এইটা দেখা যায় আরো সুন্দর মাছ, সাতশো। এটা কেজি সাতশো দর্শক। আর এইগুলো হচ্ছে বিলের মনে হয় না ভাই? এগুলো সব বিলের, নদীরই? এটাও কি সব ব্রহ্মপুত্রেরই ভাই?
না
এইখানকারই নদী, ছোট নদীর। আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাগা হিসেবে দিয়ে দিচ্ছেন ভাই?
বাঘা কেজি
ভাগা কেজি না? কিরকম এগুলো কেজি ভাগা?
দুইশো কম আছে, আবার উপরেও গেছেন যা।
আচ্ছা, মানে বাজার বুঝে আর কি, বাজার বুঝে। আচ্ছা আচ্ছা, পাঙাশ কি ভাই একশো ষাট নাকি
দেড়শো টাকা ভাই।
দেড়শো? আজকে তো দেখা যায় আরো কম,
আজকে বাজার খাইছে ভাই বৃষ্টি।
বৃষ্টি দেখে আসছে না? আচ্ছা আচ্ছা দর্শক, আজকে বৃষ্টির কারণে ভাইরা বলতেছে পাঙাশের দাম আরো কম, দেড়শো টাকা করে বিক্রি করতেছে। আপনাদের পাঙাশের দামটাই দেখাবো বলে এখানে আপাতত ছিলাম। দেখুন এই যে টাটকা পাঙাশ বিক্রি হয়, আর এখানেও এই যে এদিক থেকে আপনার অনেকেই পাঙাশ বিক্রি করে। আর চন্দ্রকোনায় দর্শক এত পরিমাণে মাছ, এই মাছ দেখাতে দেখাতে ঘুরে ঘুরেই আমার দেখা যাবে এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো এত লম্বা ভিডিও করলে আপনারা আবার অখুশি হবেন।
তো দর্শক, চন্দ্রকোণা বাজার থেকে মোটামুটি আজকে আপনাদের এই বৃষ্টির ভেতরেও আমরা চেষ্টা করলাম দেখানোর চন্দ্রকোণা বাজারের যে বর্তমান পরিস্থিতি, বিশেষ করে নিত্যপণ্য, তরিতরকারি, মাছ প্রভৃতি দরদামও আপনাদেরকে একটু একটু করে জানানোর চেষ্টা করলাম এবং তার সাথে সাথে জানানোর চেষ্টা করলাম চন্দ্রকোণা বাজারের যে একটা প্রাচীন ইতিহাস ঐতিহ্য আছে, সেই ইতিহাস ঐতিহ্য। তো প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি দর্শক একটা কমেন্টস করলে পরে আমরা আরও বেশি অনুপ্রাণিত হই। আপনাদের মন্তব্য আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে। এই যে দেখুন পাশে আলী ভাই বৃষ্টিতে ভিজতে ভিজতে কিন্তু হাঁটছে। আমরা কিন্তু অনেক কষ্ট করেছি আজকে এই কাদার ভেতর দিয়ে কিন্তু বৃষ্টিতে হাল ছাড়িনি নাকি?
আজকে যখন আসি তখন কিন্তু দিন ভালো ছিল, বাজারে আসার পর থেকেই কিন্তু বৃষ্টি
হ্যাঁ, যখন বৃষ্টি তো এর মধ্যে দিয়ে আমরা করলাম কাজ। তো যাই হোক দর্শক, এখনও যারা আমাদের ভিডিও নিয়মিত দেখছেন অথচ ভাবছেন যে সাবস্ক্রাইব করব কি করব না, একদম মানে ঠাস করে একটা সাবস্ক্রাইব করে দিন।
চালু করে করে নেন,
আর আপনারা একটা সাবস্ক্রাইব করা মানেই আমাদের পরিবারটা আরেক বড়।
আরো অনেক বড়।
তো চলুন দর্শক, আর কথা নয়, আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।